থেকে আর আমার ব্রেকআপ ঠিক আছে আসসালামু আলাইকুম গাইস আজকে নতুন ভিডিও বানাচ্ছি আশা করি আপনারা দেখবেন আর সাপোর্ট করবেন ব্রেকআপ আইরে বাই ব্রেকআপ ব্রেকআপ মাথায় নষ্ট দেখতে থাক শালা আজ থেকে তোরার আমার ব্রেকআপ ঠিক আছে তাহলে আমি যে তোমাকে আইফোনটা দিয়েছি সেটা আমাকে ফিরিয়ে দাও এই তোর আইফোন আর আমি যে তোকে তোর গিফট সেটা আমাকে ফিরিয়ে দে কিন্তু তোর প্যান্ট তো ভি পরে আছিস তো আমি কি করব লেন তোয়াই খুলি দে আইস জানগা ফেরত দিতে হবে এই যা নাও আরে পেন্টা তোকে তোলো ঠিক আছে ব্রেকআপ কিসের ব্রেকআপ তুই যে আমাকে দুই দিন চার মারছিসলি সেটা তো আমাকে ফিরিয়ে দে এই তুই দেরি করে আসিস কেন কে হুকুম না বুঝছেন দেখতে থাকেন শেষমত আছে লাইক সঙ্গে কথা বলছো কেন মনে পড়ে এই নে আরো একটা নে

এখন যাবো কেন যাবি মুখে যে মেকআপ করে আসছে সেগুলো তো ঘেরিয়ে দিয়ে যা

ব্রেকআপ কললো কললো বাচ্চা মা বানিয়ে দিয়ে গেল বেঁচে ডাক্তার জীবনও কাউকে ব্রেকআপ দিব না गाइस ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন আসসালামু আলাইকুম